কোজাগরী লক্ষ্মী পুজোর ইতিহাস পৌরাণিক কাহিনীর সাথে জড়িত, যেখানে দেবী লক্ষ্মীর আশ্বিনের পূর্ণিমা রাতে পৃথিবীতে বিচরণ করেন এবং জেগে থাকা ভক্তদের আশীর্বাদ করেন। কোজাগরী শব্দটি সংস্কৃত কো জাগতি থেকে এসেছে, যার অর্থ কে জেগে আছো। এই রাতে সারা রাত জেগে লক্ষ্মীর আরাধনা করা হয়, যা সম্পদ ও সমৃদ্ধির জন্য করা হয়। এই পূজার মূল উদ্দেশ্য হল দেবীর কাছ থেকে সম্পদ ও সমৃদ্ধির আশীর্বাদ লাভ করা। কোজাগরী লক্ষ্মী পূজার পৌরাণিক পটভূমি হল দেবী লক্ষ্মীর আগমনে বিশ্বাস করা হয় কোজাগরী পূর্ণিমা রাতে দেবী Laxmi মানুষের বাড়িতে যান এবং যারা এই রাতে জেগে থাকেন এবং দেবীর আরাধনা করেন তারা দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভ করেন বলে বিশ্বাস করা হয়। দেবী Laxmi এই রাতে প্রশ্ন করেন যে কারা জেগে আছে তাদের বাড়িতে সম্পদ প্রদানের জন্য। এটি শারদীয়া দুর্গোৎসবের পরে অর্থাৎ আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয়। এই পূজার একটি বিশেষ রীতি হলো সারা রাত জেগে থাকা এবং দেবীর আরাধনা করা। সংক্ষেপে, কোজাগরী লক্ষ্মী পূজার সম্পদ ও সমৃদ্ধির জন্য দেবীর আরাধনা একটি প্রাচীন ঐতিহ্য, যা একটি পৌরাণিক বিশ্বাস থেকে উদ্ভূত এবং আশ্বিন মাসের পূর্ণিমা রাতে এটি অনুষ্ঠিত হয়।